সুপ্রিয় এলাকাবাসী এবং সুপ্রিয়
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে থেকে আজকের এই লাইভটি দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে নৌকা বাইচ প্রতিযোগিতাটি দেখানোর চেষ্টা করব। এখানে দেখতেছেন, আমরা চলে এসেছি নৌকা বাইচ প্রতিযোগিতা দেখানোর জন্য আপনাদেরকে, বা আমরা উপভোগ করব এই বিষয়টা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে আপনারা সরাসরি এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি আপনারা উপভোগ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই প্রতিযোগিতাটি দেখাচ্ছি, নিউ হাকালুকি মিডিয়া থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন, হাজারো দর্শক এসে সমাগম হয়েছে আজকের এই প্রতিযোগিতাটি উপভোগ করার জন্য। এখানে রয়েছে নৌকা, তিনটি নৌকা রয়েছে। একদম রাস্তার কিনারায় গিয়েছে একটি নৌকা, আর এদিকে রয়েছে আরও দুইটি নৌকা যাচ্ছে ওনারা প্রতিযোগিতায়। তো আমরা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি খোকন আহমদ রয়েছি আপনাদের সাথে মৌলভীবাজার জেলা কুলাউড়া উপজেলা থেকে। কুলাউড়া উপজেলাতে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি শুরু হতে যাচ্ছে। আজকে এই হাজারো দর্শকের উপস্থিতিতে সেই নৌকা বাইচ প্রতিযোগিতাটি আপনারাও উপভোগ করবেন। হাজার হাজার দর্শকরা এখানে রয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করার জন্য। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো নিউ হাকালুকি মিডিয়া থেকে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেই নৌকাগুলি, যে সামনে একটা নৌকা রয়েছে। আমি এখন কিছু কথা বলার জন্য অনুরোধ করব আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই নিজাম ভাইকে, যিনি সবসময় খেলাধুলাতে তিনি ধারাভাষ্যকার দিয়ে থাকে, উনি অনেক সুন্দর ধারাভাষ্যকার দিয়ে থাকে। আমি ওনাকে বলবো আজকের সেই খেলার ধারাভাষ্যকারগুলি আপনাদেরকে শোনানোর জন্য। নিজাম ভাই।
ধন্যবাদ। নিউ হাকালুকি মিডিয়ার <clears throat> মিডিয়া ব্যক্তিত্ব জনাব খোকন ভাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই যারা ভিউয়ার্স রয়েছেন, সরাসরি লাইভে যারা সংযুক্ত রয়েছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আজকের এই শুভ যাত্রার মধ্য দিয়ে কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতাটি সেই বৃহত্তর বিভাগীয় অঞ্চল সিলেটের সেই কুলাউড়া উপজেলার একই প্রান্ত সাদিপুর গ্রামের পার্শ্ববর্তী ঘাটের বাজার বা ঘাটের বাজারের পার্শ্ববর্তী স্থানে কিছুক্ষণের মধ্যেই আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো জনতা এখানে অনেকটাই ভিড় জমাচ্ছেন লাখো লাখো জনতা এখানে উপস্থিত হয়েছেন। লাখো জনতার ভিড়ে আজকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন, প্রাচীনতম সেই নৌকা বাইচ প্রতিযোগিতাটি, মনমুগ্ধকর সেই খেলা, সেই খেলাটি উপভোগ করার জন্য লাখো লাখো জনতা অনেকটাই আমোদ প্রমোদ করে থাকেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিস্তৃত এলাকা নিয়ে জড়িত আজকের এই ঘাটের বাজার সাদিপুর এলাকা জুড়ে রয়েছে লাখো লাখো জনতার নজর রয়েছে, সুদৃষ্টি রয়েছে, কখন জানি খেলা শুরু হয়ে যাবে সেই অপেক্ষায় রয়েছেন। কেউ আপনারা যারা লাইভে অপেক্ষায় রয়েছেন, ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে প্রত্যেকটি খেলা আমরা সুন্দরভাবে আপনাদেরকে উপহার যেভাবে দেই, আমরা সেভাবে আপনাদেরকে তুলে ধরব এবং আপনারা সরাসরি উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই অনেকটাই বিশাল এরিয়া নিয়ে আজকের এই খেলার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, সিলেট থেকে, বিয়ানীবাজার থেকে এবং প্রত্যন্ত অঞ্চল ফেঞ্চুগঞ্জ, নুরজাহানপুর এবং উত্তর নয়াগ্রাম, জুড়ি, বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো জনতা এখানে জড়ো হয়েছেন। সকল জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো লাখো জনতা ভিড় জমাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এখানে আমাদের আজকের এই খেলা নৌকাবাইচ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। আপনারা সেই নৌকাবাইচ প্রতিযোগিতাটি যারা উপভোগ করবেন, তারা সেই নিউ হাকালুকি মিডিয়া পক্ষকে আপনারা সমর্থন দিবেন এবং like, comment, share করে আপনারা সব সময় জানিয়ে দেবেন কোথা থেকে আপনারা, কোথা থেকে সেই খেলাটি উপভোগ করবেন। আপনাদের এক একজনের সেই ক্ষুদ্র লাইক, কমেন্টস বৃহত্তর আকারে যদি দাঁড়ায়, তাহলে আমাদের এই পেজটি চালু থাকবে। সব সময় আমরা আপনাদেরকে বিনোদনমূলক সেটা প্রচার করে থাকব। আপনাদের সহযোগিতা একমাত্র আমাদের কামনা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সেই সুদূর গিলাছড়া থেকে আগত, গিলাছড়া থেকে আগত একটি বিশাল আকারের নৌকা এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গিলাছড়া থেকে আগত নৌকাটি আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তারা উপস্থিত হয়েছে। আজকের এই এক এক করে তিনটি নৌকা, তিনটি নৌকা আজকের খেলায় অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই আকর্ষণ, অনেকটাই আকর্ষণের মধ্য দিয়ে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন এবং সুদৃষ্টি রাখুন, গিলাছড়ার নৌকা অনেকটাই লম্বা আকারের নৌকা, সেখানে প্রচুর পরিমাণে অনেকটাই বাইসা রয়েছে।
সরাসরি আপনারা আজকের এই খেলাটি সম্প্রচার করা হবে দেশের অভ্যন্তরীণ এবং প্রবাসী ভাইরা যারা রয়েছেন, সরাসরি আপনারা আজকের এই খেলাটি আমাদের নিউ হাকালুকি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি খেলাটি উপভোগ করার সুযোগ করে দেওয়া হবে। আপনারা আমাদের সাথে লাইভে সংযুক্ত থাকবেন এবং আপনাদের যারা সংযুক্ত থাকবেন তারা যদি কমেন্টস এবং লাইক শেয়ার করেন, তা করেন, তাহলে আমরা ধন্য হব এবং আপনাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমিটির লোক, পরিচালনা কমিটির নৌকা রয়েছে। দেখতে পাচ্ছেন পরিচালনা কমিটি সিদ্ধান্ত নিচ্ছেন যে কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি শুরু হবে। তাই গিলাছড়ার নৌকার মালিককে সেই খেলায় অংশগ্রহণ করার জন্য কমিটি এখানে সরাসরি যোগাযোগ রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাকালুকি হাওরের এক প্রান্ত, সেই সাদিপুর ঘাটের বাজার নামক এলাকায় বিস্তৃত। সেখানে আপনারা জানেন বিয়ানীবাজার টু ঢাকা সেই মহা রাস্তার পাশে, পার্শ্ববর্তী, সেখানে সেই ঘাটের বাজার নামক তীরবর্তী স্থান, সেখানেই একটি বিশাল আকারের নৌকাবাইচ প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই নৌকা অংশগ্রহণ করছে। আজকের এই আকর্ষণীয় খেলাটি উপভোগ করবেন কিছুক্ষণের মধ্যেই। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। আমি দেখতে পাচ্ছি এখানে কমিটির অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গরা এখানে উপস্থিত হচ্ছেন। আপনারা সরাসরি লাইভে আজকের এই খেলাটি, যারা সরাসরি আজকের এই খেলাটি উপভোগ করবেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি কমিটির সকল প্রাণবন্তকর এক ঝাঁক তরুণ যারা আজকের এই ঘাটের বাজারের পক্ষ থেকে আজকের খেলার আয়োজন করতে পেরেছে, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি প্রত্যাশা কামনা করি আজকের এই খেলাটি যাতে সুশৃঙ্খলভাবে আজকের এই খেলাটি সম্পূর্ণ হয়, সেই প্রত্যাশা করি। আপনারা জানেন, সেই ঘাটের বাজার, সাদিপুর ঘাটের বাজারে প্রতি বছরই অনেকটা বিশাল আকারের নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এবারও প্রতি বছরের ন্যায় সাদিপুর ঘাটের বাজারের অনেকটাই সুন্দরভাবে খেলার আয়োজন করা হয়েছে। আপনারা অনেকটাই, এই নৌকাটি সম্ভবত 80 হাত লম্বা নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকের এই নৌকা বাইচটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তাই আপনাদেরকে আপনারা যখন খেলা শুরু হবে সরাসরি সম্প্রচার করব, আমাদের সাথে লাইভে সংযুক্ত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকার জুড়ে রয়েছে সেই ঘাটের বাজার নিকটস্থ কুলাউড়া উপজেলার সেই সাদিপুর নামক ঘাটের বাজারের পাশে আজকের এই জমজমাট নৌকা বাইচ প্রতিযোগিতাটি অনেকটাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই শুরু হবে। ওরে সোনার তরী রঙের বৈঠা, বাউরে মাঝি বাও, কে আগে কে পিছে চাও সকলে চাও। ওরে সোনার তরী রঙের বৈঠা, বাও সকলে বাও, কে আগে কে পিছে চাও তোমরা চাও। একই মন মুগ্ধকর গান গেয়ে অনেকটাই অনেক ধরনের গান তারা করতালির মধ্য দিয়ে গান দিয়ে সারি সারি জারি গান, সারি গান, তার করতালের গান, সেটা আপনারা উপলব্ধি করবেন কিছুক্ষণের মধ্যেই। অপেক্ষমান দর্শক, হাজারো দর্শকে ভরপুর হয়ে গেছে আজকের এই প্রান্ত জুড়ে। শুধু নৌকা, ছোট ছোট নৌকা, ডিঙ্গি অনেকটাই নিয়ে এসেছেন দূর দূরান্ত থেকে। অনেকেই এসেছেন সিলেট থেকে, বিয়ানীবাজার থেকে, কুলাউড়া থেকে, ঢাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এখানে জড়ো হয়েছেন। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সরাসরি, আপনারা যারা লাইভে আমাদের সাথে সরাসরি আমাদের সাথে যুক্ত রয়েছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও আমার ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকেই নৌকা বাইচ শুরু হবে, সেই প্রান্তে দুটি নৌকা গিয়েছে। সে লক্ষ্য করছেন পূর্ব এবং পূর্ব দিক থেকে পশ্চিম দিকে নৌকা বাইচটি শুরু হবে। এখানে অনেক দর্শকের শুভাগমন হয়েছে, লাখো লাখো দর্শকের আজকের এই ভিড় জমেছে সাদিপুর ঘাটের বাজারে। অনেকটাই আকর্ষণীয় খেলা উপহার দিবে আজকের এই মনমুগ্ধকর আকর্ষণীয় খেলাটি। মনমুগ্ধকর অনেকটাই খেলা উপহার দিবে আজকের এই ঘাটের বাজার সাদিপুর। সেই প্রত্যাশায় রয়েছে দর্শকরা এবং ভিউয়ার্সরা। অনেকটাই লক্ষ্য করছেন আপনারা, লক্ষ্য রাখুন আমার দিকে, লক্ষ্য রাখুন নিউ হাকালুকি মিডিয়ার দিকে, লক্ষ্য রাখুন সেই ঘাটের বাজার সেই নৌকা বাইচের প্রতি লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন নিউ হাকালুকি মিডিয়ার প্রতি। আপনারা সরাসরি উপভোগ করবেন আজকের এই প্রাণবন্তকর, মনমুগ্ধকর নৌকা বাইচটি উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ একটি খেলার আয়োজন করেছে আজকের এই খেলা পরিচালনা কমিটি, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন, আমাদের সেই হাকালুকিতে প্রতি বছরই অনেকটাই নৌকা বাইচ প্রতিযোগিতা হয়ে থাকে। আপনারা জানেন, বিগত আজ থেকে প্রায় 15 দিন আগে, 15 দিন পূর্বে জুড়ী উপজেলার সেই খালের মুখ নামক, খালের মুখ নয়াবাজারের পশ্চিম পাশে হাকালুকি হাওরে একটি সুন্দর খেলা হয়েছিল। সেই খেলায় সাদিপুর প্রথম স্থানের অধিকারী হয়ে তারা বিশাল আকারের একটি গরু আজ তারা সেটা আমরা উপহার হিসাবে তাদেরকে দেওয়া হয়েছে। তারা 1 নম্বর হয়েছিল এবং 2 নম্বর হয়েছে নূরজাহানপুর এবং 3 নম্বর হয়েছিল সুজানগর। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সাদিপুরি নৌকা বনাম সেই সুজানগরের নৌকা, গিলাছড়ার নৌকা, এক এক করে বর্তমানে তিনটি নৌকা উপস্থিত রয়েছে। আরও কিছু নৌকা আসার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি নৌকা যখন আসবে তখন আপনাদেরকে আমরা সরাসরি দেখার সুযোগ করে দেব। যখন নৌকা আসবে তখন আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন 80 হাত লম্বা সেই গিলাছড়ার নৌকাটি অনেকটাই সুন্দর লাগছে। আজকের এই আকর্ষণ কিছুক্ষণের মধ্যেই সেই আকর্ষণটা উপলব্ধি করতে পারবেন এবং সরাসরি চোখ রাখুন নিউ হাকালুকি মিডিয়ার দিকে। আপনারা যদি শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে আমাদের এই মিডিয়া আপনাদের নেতৃত্বে সেটা চালু থাকবে এবং আমাদের পেজটি চালু থাকবে। আপনারা যদি কমেন্টস এবং শেয়ার যদি না করেন, তাহলে আমাদের সেই মিডিয়া আপনারা যদি নেতৃত্ব না দেন, তাহলে সেই মিডিয়াকে অচল হয়ে যাবে। তাই সচল রাখার জন্য, প্রিয় ভিউয়ার্স, সেই মিডিয়াকে সচল রাখার জন্য সর্বদাই আপনারা সর্ব অবস্থায় কমেন্টস, শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ জানাই আজকের ভিউয়ার্সদেরকে। Many, many viewers, they are present. I can to see the all the rounds fill ups for many, many viewers. Thank you so much.
Thank you so much. সুপ্রিয় দর্শক, আজকের এই কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে, শুধু দর্শক আর দর্শক, অনেক দর্শকের শুভাগমন।
না, না, এত জায়গা আমরা।